খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, বিএনপির বিশিষ্ট আইনজীবী এবং বিএনপির নেতা ব্যারিস্টার মাহবুব আলম সাংবাদিকদের সাথে কথা বলেছেন। মানে আগামীকাল সংবিধানকে কবর রচয়িত করা হবে এই বিষয় নিয়ে তিনি কথা বলছিলেন। তবে তার কথা শুনে মনে হচ্ছে তিনি জামায়াত শিবির এবং জঙ্গি সমন্বয়কদের ভয় পাচ্ছে, তিনি ভয়ে ভয়ে কথা বলছেন। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তখন কিন্তু খুব শক্তভাবে খুব উঁচু স্বরে তিনি কথা বলেন। এখন একেবারেই নরম সুরে কথা বলছেন কেন সেটি আমরা বুঝতে পারছি না। যদি এই মুহূর্তে বিএনপি সহ অন্যান্য দলগুলো জোরালো প্রতিবাদ না জানায় তাহলে বাংলাদেশের জন্য সর্বনাশ ডেকে আনবে। সেই মাহবুব আলম খোকনের বক্তব্যটি শুনব।
সংবিধানকে কবর, ভারতীয় সংবিধান কবর দেওয়া হবে মুজিববাদী সংগঠন, এটা আমি মনে বলা ঠিক হবে না। সংবিধান মুজিববাদী সংগঠন হয়েছিল আওয়ামী লীগের ক্ষমতা, সেইবার।